ভিড়। তো আমরা সবাই হাঁপিয়ে উঠেছি, এখন আমরা একটু বসতে যাব, তাই জন্য। আর তোমার পুরীর মন্দিরটা একটু দেখিয়ে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড় হয়েছে আজকে পুরীর মন্দিরে। এই যে এ চলো, এখন আপাতত কথা বলছে যে বসা বসা যাবে কি বসা যাবে না এই নিয়ে। আর এতটা পরিমাণে ভিড় হয়েছে, আর জগন্নাথ মাসির বাড়ি থেকে আজকে এখানেই আসবে, তো সেইটাই পরিমাণে। কি হয়েছে, বসতে বসা যাবে না, বসা যাবে না? আর মন্দিরের ভিড়টা জাস্ট দেখো, এখানে বিরানব্বই জন দেখছে, দেখেছিস? জানি তো। দেখো মন্দিরটা দেখো। আর আজকে যেহেতু উল্টো রথ, ওই জন্য মন্দিরটা সাজিয়েওছে কি সুন্দর। আর প্রত্যেক প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড় একদম। আর গরমও পড়েছে সেরকম, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল, আর আজকে প্রচুর গরম, বিশাল গরম। এই যে এখন ওরা আসছে, চলো এটা শেয়ার করলাম তোমাদের সাথে। ভিড়টা জাস্ট দেখো, ভিড়টা দেখো জাস্ট গাইজ।
আমিও বুঝতে পারছি কি আপনার মন্দিরের এই কে।
আচ্ছা লাইভটা এখন এখানেই এন্ড করলাম, পরে আবার লাইভে এসে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো টাটা।